Everyone, good afternoon. হ্যাঁ, এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে। তো চলো, দেখতেই পাচ্ছ আমি ফুল রেডি হয়ে গেছি। আর যেহেতু হেলমেট পরবো সেই জন্য চুলটাকে এইভাবে বেঁধেছি, কারণ হেলমেট পরার পর চুলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। আর টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো চলো, এটা আমার ফার্স্ট টাইম যাচ্ছি, তো আর বেশি বকবক করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। এরপর আরো বেশি দেরি করলে সূর্যের আলোটা আর পাবো না, ফটোগুলো একটাও ভালো আসবে না। তো চলো যাই দেখি, আর তোমাদেরকেও পুরোটা Share করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর সবাই একসাথে তিন চারজন মিলে ঘুরতে গেলে অন টাইম তো কোনো দিনই সম্ভব নয়। আর এইবারে তো আমার জন্যই লেট করেছে। যাই হোক, প্রচণ্ড খারাপ রাস্তা ছিল, মানে একদম মেন রোড থেকে যখন সাইডে যে রাস্তাগুলো যায় আর কি, এত খারাপ রাস্তা যে কি বলবো তোমাদের। বাট প্রথম দিকের ভিউটা কিন্তু দারুণ ছিল। তারপর যখন আমি এই সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম না, আমি খালি ভাবছিলাম জাস্ট এটা কোথায়, আমি কেন এতদিন আসিনি, এত অপূর্ব লাগছিল দেখতে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। চারদিকে সবুজ সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে রাস্তা, তাও আবার দেখো পুরো ইটের একদম ভালো ঢালাই রাস্তা, এই নয় যে একদম সেই গ্রামের দিকে যেরকম হয় আর কি, অর্ধেক আছে অর্ধেক নেই, সেই রকম রাস্তা নয়, কিন্তু একদম স্মুথ এবং খুব ভালো। এর আগের রাস্তাটা একটু ডিফিকাল্ট ছিল।
দারুণ দারুণ, আমি ফার্স্ট টাইম একসাথে এত Kash full দেখলাম।
দুটো হলে হয়, ওই ছেলেগুলোকে বল না তুলে দিতে।
হুম, পয়সা নেবে। এখন পয়সা ছাড়া কোনো কথাই হয় না।
পুরো তিন দিকে খালি Kash full Kash full আর Kash full, চারদিকে।
কি ভালো কাশফুলের করে এই ডিসকভারি চ্যানেলে ছাড়বি।
প্রচুর সাপ আছে, নেওলা বেরিয়েছে, নেওলা বেরিয়েছে, লেজটা বার করে বসে রয়েছে মাঝ রাস্তায়, লেজটা বার করা,
হ্যাঁ, কোথায় কোথায় কোথায়?
ক্যামেরাম্যান খুব খারাপ।
ওই যে ঢুকে গেল।
এখন এই যে সমস্ত পুরো হ্যাঙ্গার করে দিয়েছে।
কোথায় রাখবো রে?
এই তো এইখানটা রেখে দাও,
ওখানে নিয়ে যাবো,
এইখান,
এখানে রাখবো।
ও এই এইখানে ব্রিজের ওপর বলছে, ব্রিজের ওপর।
হ্যাঁ এইগুলো আমি আবার নিয়ে আসছি কেন, এগুলো তো রাখতে হবে।
আর এখানে এরা দুজন মিলে ভালো করে এটাকে সেট করছিল, মানে ক্যামেরাটাকে। গ্রুপের মধ্যে কারো যদি ডিএসএলআর থাকে তাহলে তো আর কোনো কথাই হয় না, আর যদি নাও থাকে জোগাড় যদি হয়ে যায় তো ব্যাস।
যেদিকেই দেখাচ্ছে শুধু কাশবন কাশবন। রোদেতে ফটোটা ভিডিওটা কি দারুণ আসছে, পুরো ঘ্যাম আসছে ঘ্যাম। স্ট্যান্ডটা একটু বেশি লম্বা হয়ে গেছে আমার থেকে, আমি একটু দেখতাম তো।
যাই হোক, আমাদের কোনো গ্রুপে বা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারোর কিন্তু ডিএসএলআর নেই। যাই হোক, একটা দাদা ছিল, সেখান থেকে জোগাড় করে এনেছে আর একটা দাদা। তো ফার্স্ট টাইম, এটা আমার সেকেন্ড টাইম ডিএসএলআর এ Photo তোলা আর কি।
কি বাবা কত বড় এটাকে ছিঁড়ে ফেলেছে।
ধর টানবি।
টানবো, হাতে লাগবে না তো?
অত অত ছোট না, অত ছোট না, আরো বড়।
ঠিক আছে। ইয়া
হবে না,
হাতে লাগছে।
গোড়া সমেত তুলে নিয়ে এসছি কিন্তু।
কাঁচি নেই, কাঁচি।
কিসের গোড়া তুলে নিয়েছিস?
ও তো ওকে ওকে বলো ওর কাছে থাকতে পারে।
এইটুকুনি কাজ।
আর আমি তো এখানে প্রথমবার গিয়ে পুরো অবাক হয়ে গেছি। আমি রাস্তা দিয়ে গাড়ি করে যেতে যতটুকু Kash full দেখা যায় আর কি রাস্তার ধারে, শুধুমাত্র সেইটুকুই এত দিন দেখেছি। আর এইখানে তোমরা শুধু দেখো চারদিকে, মানে মনে হচ্ছে আমি মাঝখানে দাঁড়িয়ে আছি আর আমার চারপাশে সেই সমুদ্রের মতো যেন শুধুমাত্র Kash full আর Kash full. আগেই বলেছি তোমাদের, আমরা বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে। সাড়ে তিনটের সময় বেরিয়েছিলাম আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে চারটে বেজে গেছিলো। চারটে থেকে যে কিভাবে দু তিন ঘন্টা ওখানে কেটে গেল না বুঝতেই পারলাম না, চারদিকে শুধু এই Kash full দেখতে দেখতে। আর প্রচুর গাড়ি যাচ্ছিল, বারবার আমাদের Photo তুলতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ যেহেতু রাস্তার উপরে দাঁড়িয়ে আমরা ছবি তুলছিলাম সেই জন্য। না শুধু আমরা নয়, আরও অনেকেই এখানে এসেছিল ছবি তোলার জন্য। আর যারা তোমরা আগমনী শ্যুট করবে ভাবছো তাদের জন্য তো এটা খুবই একটা সুন্দর জায়গা, লোকেশনটা অপূর্ব সুন্দর, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আরো কয়েকজন এসেছিল খুব বড় বড় ক্যামেরা নিয়ে, যারা পাখির ছবি তুলছিল এবং এত
এ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। দাঁড়াও এখানে। চলো আমাদের এখানে মোটামুটি ছবি তোলা কমপ্লিট। তার কারণ হচ্ছে রোদ্দুরটা একদম পড়ে গেছে, ওই যে সূর্যাস্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা কোথায় আছি সেটা আগে বলে দিই। এটা হচ্ছে যেখানে টাটার সিঙ্গুর সম্ভবত, কারণ আমি তো গাড়িতে করে এসেছি, আমি ঠিক একদম প্রপার জায়গাটা বলতে পারবো না। টাটার যেখানে আর কি ফ্যাক্টরি হওয়ার কথা ছিল যেখানটা, সেই পুরো জায়গাটাতে এরকম সুন্দর কাশফুলে ভরে গেছে। তোমরা যদি আসতে চাও তো তাড়াতাড়ি চলে আসো, কারণ এখনো এই এই পজিশনটা বা এই সমস্ত কিছু আছে। বৃষ্টি হয়ে গেলে কিন্তু আর কিছুই দেখতে পাবে না এখানে, সব Kash full নষ্ট হয়ে যাবে।
যেদিকেই চোখ যায় শুধু চাদরের মতো সাদা রঙের Kash full আর Kash full, আর তার সাথে দেখো সূর্যাস্ত। দৃশ্যটা এত অপূর্ব ছিল না, ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। আমাদের যেতে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো, আরেকটু আগে এলে হয়তো আরো ভালো কিছু ছবি উঠতে পারতো।
মোটামুটি Photo তোলা শেষ, মোটামুটি Photo তোলা শেষ। তো চলো এবার যাই, আর কয়েকটা ছবি তুলবো, অন্ধকার হয়েই এসছে, কয়েকটা ছবি তুলে তারপরে বেরিয়ে যাবো। পিছনের ব্যাকগ্রাউন্ডটা যত ছবি তুলি যত ভিডিও তুলি তাও যেন কম পড়ে যাচ্ছে, এত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা। এদিকটা কালো কালো আসছে, এদিকটা রোদ্দুর বলে এদিকটা ভালো আসছে।
এই সব
আমার ক্যামেরাটা অন করা দেখলেই কি তো চুল ঠিক করার কথা মনে পড়ে? কোনো মানে হয় যখনই আমি ক্যামেরা অন করবো চুল ঠিক করবো, চুল ঠিক করার কথা মনে পড়ে যাবে। কি করতে এসছো এখানে?
ছবি তুলতে।
তাই কটা ছবি তুললে?
হুম, তিনটে, তারপর পাহারা দিচ্ছি।
এই যে গাড়িতে ব্যাগ, এখানে ব্যাগ, এখানে ব্যাগ। ঠিক আছে দারোয়ান,
সেদিনকে কেন জানি না এত গরম হচ্ছিল যে তোমাদের কি বলবো, প্রচন্ড ঘাম হচ্ছিল, সেটা তোমরা আমার ফেস দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা ছবিতে পর্যন্ত ঘামটা ফুটে উঠেছে।
কি সুন্দর জল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা পরিষ্কার পরিচ্ছন্ন জল মোটেও না, ঠিক আছে? এটা কাদা জল।
ড্রেন, এটা বড়
ওই যে ওখানে ডেঙ্গু, এই যে এই যে সরো এইখানটা, এই যে এইটা হচ্ছে ডেঙ্গুর কি বলবো এটা বাড়ি।
ড্রেনকে বলছে ভালো জল। ওই যে ডেঙ্গুর বাড়ি,
এই যে এইখানটা ডেঙ্গুর বাড়ি, এইখানটা এই জায়গাটা পুরো ডেঙ্গুর বাড়ি।
পুরো জায়গাটাই ডেঙ্গুর বাড়ি।
আর আজকে আমরা ডেঙ্গুর বাড়িতেই ঘুরতে এসেছি। এইখান থেকে যাওয়ার পর যদি কারো ডেঙ্গু হয় সেটা সম্পূর্ণ ওদের দোষ।
আরে ভাই ওটাই তো কেন আমারও প্রশ্ন, কালকে রাত্রিবেলা পর্যন্ত আমি ওর সাথে কথা বললাম, নর্মাল কানে দিয়ে কোনো কথা আসছে না, স্পিকার করলে কথা আসছে।
আমাদের Photo তোলা কমপ্লিট, সমস্ত প্যাকিং চলছে এখানে।
তুমি সরে যাও।
তুই গোছা, তুই গোছা, জামা কাপড় ঢোকা।
Photo তোলার জন্য এই Kash full গুলো তুলেছিলাম। তারপর দেখো এইভাবে বাড়ি যাওয়ার সময় নিয়ে এটাকে আমি আমার বাড়ি পর্যন্ত নিয়ে গেছিলাম। যাই হোক, এই ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, Subscribe করতে একদম ভুলো না, পাশে থাকা বেল আইকনটা হিট করে দাও যাতে আমার যে কোনো ভিডিও আমি যখন আপলোড করব তোমাদের কাছে গিয়ে সবার প্রথমে যায়। আর আরেকটা কথা বলে রাখি, ঝটপট কিন্তু তোমরা এখানে চলে আসো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।